নমস্কার, আমি সুজয় চৌধুরী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে প্রতিদিনকার মতো আজও নিয়ে এসেছি সুস্থ থাকার একটা মজার টিপস। আমরা প্রত্যেকে একটা জিনিস তো চাই চাই, সেটা হচ্ছে জীবনে আনন্দ। আচ্ছা, জীবনে আনন্দ কিসে কিসে পাওয়া যায়? খেলে পাওয়া যায় প্রচুর আনন্দ, খাওয়াতে প্রচুর আনন্দ, ঘুরলে পাওয়া যায়, মনোবাঞ্ছিত যা আমার মন চাইছে সেরকম ধরনের কোনো কাজ করলে আমরা আনন্দ পাই। আচ্ছা, এই আনন্দের পিছনে আমরা ছুটে বেড়াচ্ছি, আনন্দের জন্যে প্রতিদিন প্রতিনিয়ত আমরা শরীরকে ভুলে কাজ করে যাচ্ছি। পয়সা চাই, আরো পয়সা চাই, আরো পয়সা চাই, দরকার। আজকের জীবনে পয়সা ছাড়া কিচ্ছু হয় না, পয়সা তো দরকার নিশ্চয়ই। কিন্তু একবার কি আমরা ভাববো না যে এই যে আনন্দ, কার জন্যে আমরা আনন্দের সন্ধানে দৌড়াচ্ছি? সেটা হচ্ছে আমার শরীরের ভেতরে যে মন নামক বস্তুটি আছে, তার মানসিক আনন্দ পূরণ করার জন্যে আমরা ছুটে বেড়াচ্ছি। তাহলে মনটা থাকে কোথায়? এই শরীরে। আচ্ছা, শরীরে ভেবে দেখুন তো, এই পাঁচটা আঙুলের, এটা অপ্রয়োজনীয়, আমরা বলি অপ্রয়োজনীয়, এই আঙুলের মাথায় যদি কোনো কারণে যন্ত্রণা হয়, এইটুকু যায়, আপনার মনে কোনো আনন্দ থাকবে? শরীরের যে কোনো জায়গায় একটা মশাও যদি কামড়ায়, সেই মুহূর্তে কি আপনার আনন্দ বিঘ্নিত হয় না? তাহলে এর থেকে এটা বোঝা উচিত যে আনন্দ যদি পেতে হয়, সবার আগে চাই একটা সুস্থ, সুঠাম, নিরোগ শরীর। কিন্তু আজকের সমাজ ব্যবস্থায়, আজকের আধুনিক শিক্ষায় শিক্ষিত আমরা কিন্তু প্রত্যেকে জানি, আমি যে কথাগুলো বললাম প্রত্যেকে জানেন, আপনারা এই কথাগুলো প্রত্যেকে জানেন। আপনারা বলবেন বড় বড় জ্ঞান দিচ্ছে, ঠিক, কিন্তু এটা আমরা বোঝার চেষ্টা করি না যে শরীর অসুস্থ হলে আমরা ধরেই নিয়েছি আমরা আজ কোনো কিছু করবো না, শরীর অসুস্থ হলে আমার ডাক্তার আছে, ডাক্তারের কাছে চলে যাবো, ডাক্তার দেখাবো, পয়সা দেবো, হসপিটালে যাবো, নার্সিং হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। হচ্ছেন কি? হ্যাঁ, ট্রমা কেয়ার বাদে, ট্রমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেছে, আপনার শরীরে ভাইরাল অ্যাটাক হয়ে গেছে, ব্যাকটেরিয়াল অ্যাটাক হয়ে গেছে, আমি সে প্রসঙ্গে বলছি না। কিন্তু সমাজে মহামারীর আকার নিয়েছে আজকাল লাইফস্টাইল ডিজিজ।
অর্থাৎ জীবনশৈলীর ভুলের কারণে যেসব রোগ হওয়ার কথা সেই সব রোগ, যেমন সুগার, প্রেশার, ক্যান্সার, আপনার যে কোনো অর্গ্যান ফেলিওর, সব কিন্তু লাইফস্টাইল ডিজিজের মধ্যে পড়ে। তাহলে এই লাইফস্টাইল ডিজিজগুলো ক্রিয়েট করছে কে? আমরা নিজেরা। এক্ষেত্রে আমি আরেকটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আচ্ছা, আপনার সংসারের বা আপনার জীবন চালাতে যে জিনিসটি আপনি ব্যবহার করেন, সেটি হতে পারে একটা স্মার্টফোন, হতে পারে একটা অন্য জিনিস, তাহলে যাই হোক না কেন, আপনি তার প্রাইমারি যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট পুরো না করলে তার থেকে কোনো জিনিস আপনি আশা করতে পারেন? পারেন না। এই মোবাইলটিকে রাত্রিবেলা চার্জে দিতেই হবে। সকালবেলা উঠে দেখি যদি ফুল চার্জ হয়েছে, মনটা খুব ভালো হয়, আর চিন্তা করতে পারে সারাদিন চার্জের জন্য ফুল চার্জ হয়ে গেছে। কিন্তু রাতে আমরা চার্জে লাগালাম, পাওয়ার অফটা করলাম না, সকালবেলা উঠে দেখলাম 15% চার্জ রয়েছে, তখন ভাবুন তো কি কন্ডিশন হয়। ওই 15% চার্জ দিয়ে সারাটা দিন চালানো আপনার কাছে কতটা কঠিন হয়ে ওঠে। আমাদের শরীরটাও ঠিক তাই, প্রতিদিন সারাদিন আমরা যা কাজ করি তার জন্যে রাত্রিবেলাটা হচ্ছে চার্জিং টাইম। কিন্তু আজকের রাতগুলো আমরা কিভাবে কাটাই একটু ভেবে দেখেছেন? সারাদিন নয় আপনার পরিশ্রম করলেন পয়সার জন্যে, সংসারের জন্যে, কিন্তু রাতটা তো ভগবান দিয়েছেন ঘুমানোর জন্য। আমরা রাতেও ঘুমাই না, নেটফ্লিক্স দেখছি আজকাল রাত 12টা 1টা 2টো। আমরা নাকি আধুনিক, আমরা নাকি স্মার্ট, বেলা 10টা পর্যন্ত ঘুমাচ্ছি, উঠেই কোনো রকমের নাকে চোখে মুখে গুঁজে দিয়ে সঙ্গে সঙ্গে ছুটলাম ডিউটি। এটা কি লাইফস্টাইল? আর এই লাইফস্টাইলের ফলে যখন আমাদের শরীর বিগড়াচ্ছে, তখন আমরা আমাদের সমস্ত অর্জিত ধন শেষ করে দিয়েও আমরা নিজেদেরকে সুস্থ করতে পারছি না। আজকে আমি বলবো, যদি আপনি সুস্থ হতে চান আর যদি আপনি সুস্থ থাকতে চান, দুটো জিনিস। এক, সুস্থ হওয়া, অর্থাৎ যারা অসুস্থ হয়েছেন তারা চাইছেন আমি সুস্থ হব, আর যারা অসুস্থ হননি তারা, এবং যারা অসুস্থ থেকে সুস্থ হওয়ার পরও চাইছেন আগামী দিনে আর অসুস্থতা না আসুক, তারা এটা মাথায় রাখবেন যে আপনাকে শরীরের এই নিয়মটি মানতে হবে। একটি নিয়ম দেখুন, প্রকৃতির সবকিছু দাঁড়িয়ে থাকে তার একটা স্তম্ভ বা পিলার হয়, তাছাড়া কেউ দাঁড়াতে পারে না।
তা মানুষের জীবনেও, এটা বোঝানোর জন্য বলছি, মানুষের জীবনেও এই জীবন শক্তিটা দাঁড়িয়ে আছে 4টে পিলারের ওপর। অনুমান করে নিন না, 4টে পিলার কি কি? প্রথম পিলার সঠিক আহার। এবার সঠিক আহারের মধ্যে 5টা জিনিস আসবে। কি খাবো, কেন খাবো, কখন খাবো, কিভাবে খাবো, কতটা খাবো। কথাটা মনে রাখবেন, শুনতে আজব লাগতেই পারে। এই 5টা বিষয়ের মধ্যে সব আছে, আপনি শুধু এটা হিসাব করেন। 2 নম্বর পিলার, রেগুলার শরীরের জন্য এক্সারসাইজ রেগুলার চাই। যদি বলেন কেন? আপনার রান্নাঘরের বাসনটা রেগুলার না ধুয়ে বা না মেজে আপনি ব্যবহার করেন? আপনার ব্যবহার্য জামা কাপড়টি টাইম অনুযায়ী রেগুলার ধোয়া পোছা করেন, কাছাকাছি করেন? আপনার বাহ্যিক শরীর রেগুলার আপনি সাবান লাগাচ্ছেন? আপনার ব্যবহৃত গাড়িটি রেগুলার আপনি ঝাড়েন, পোছেন? তাহলে রেগুলার আপনি খান, তাহলে রেগুলার শরীর চর্চা কেন করবেন না? ওটাও তো অনেকটা বাসন মাজার মতো। শরীর চর্চা অনেকটা বাসন মাজার মতো। বাসন মাজলে যা যা হয়, বাসন চকচক করে, ব্যাকটেরিয়া ভাইরাস থেকে মুক্তি পায়, আপনি মানসিক প্রফুল্লতা পান, পরিষ্কার বাসন। আমাদের শরীরও ঠিক তাই, এক্সারসাইজ করলে ব্লাড সার্কুলেশন বাড়ে, অক্সিজেন লেভেল বাড়ে, জলের ঘাটতি শরীর থেকে কমে এবং আমি শরীরের থেকে তরতাজা থাকতে পারি, শরীরের সমস্ত অর্গান ঠিকভাবে কাজ করতে পারি। এই জন্যে রেগুলার শরীর চর্চা করাটা 100 নয় 200% জরুরি, যেটা আমরা আজকাল ভুলে গেছি। আমরা শুধু একটাই জিনিস মাথায় রাখি, খাবো আর টাইম ওয়েস্ট করবো, শরীরের জন্য টাইম নেই, সময় পাই না, একটাই এক্সকিউজ, সময় পাই না। কিন্তু আপনি যে আজকে যে সময়টা শরীরকে দিচ্ছেন না, শরীর কিন্তু এই সময়টা আপনাকে একদিন হসপিটালের বিছানায় শুয়ে কড়ায় গন্ডায় তার উসুল করে দেবে। আপনি সেই দিনটা যদি দেখতে না চান, এখন থেকে আপনার শরীরকে সময় দিন, আমাকে নয় বা আমার স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলকে নয়, আপনার শরীরকে সময় দিন, আপনি ভালো থাকবেন। 3 নম্বর পিলার, স্ট্রেস ম্যানেজমেন্ট। দেখুন, আজকের সমাজ ব্যবস্থায় আমাদের প্রত্যেকটা মানুষের স্ট্রেস থাকতেই হবে, স্ট্রেস ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমি নিজেও জানি, আমার প্রতিদিন সকালবেলা উঠলেই আমার স্ট্রেস থাকে আজকে কোন বিষয়ের ওপর ভিডিও করব, কিন্তু ভিডিওটা কমপ্লিট করে দেওয়ার পর আর স্ট্রেস থাকাটা উচিত না। স্ট্রেস ফ্রি লাইফ খুব দরকার। কিন্তু আমাদের ম্যাক্সিমাম মানুষের কি হয়, সেই স্ট্রেসটা আমরা সারাদিন 24 ঘন্টা আমি ইভেন বিছানায় শুয়েও স্ট্রেসটাকে ক্যারি করে যাচ্ছি, যেটা আমার হাতে নেই সেটাকে নিয়ে আমরা ক্যারি করে যাচ্ছি।
এবার জানি স্ট্রেস আসাটা স্বাভাবিক, স্ট্রেসকে ম্যানেজমেন্ট করা বাহ্যিক শরীরে সম্ভব নয় বা আমি ভাবলেই হবে না। স্ট্রেসকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা একমাত্র রাখে আমাদের ইন্টারনাল সিস্টেম। এটা মাথায় রাখতে হবে যে আমাদের ইন্টারনাল সিস্টেম যদি স্ট্রেসকে রিলিজ করতে না চায়, আপনি হাজার চাইলেও পারবেন না। এটা আমাকে বুঝে নিতে হবে। তাহলে এই যে আমাদের শরীরের ভিতরে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে যদি আমরা অ্যাক্টিভ করে রাখতে পারি, তাহলে আমাদের স্ট্রেসকে সে খুব ইজিলি রিডিউস করে দিতে পারে। সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কি করে অ্যাক্টিভ থাকবে? এ একমাত্র রাস্তা প্রাণায়াম। শরীরে অক্সিজেন লেভেল বাড়ান, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ যখনই বাড়বে তখন আপনার স্ট্রেস রিলিফ হবে, ফ্রি রেডিক্যাল শরীর থেকে কমবে এবং আপনার স্ট্রেস রিলিফ। আপনি চাইলে পারবেন না। তাহলে 3 নম্বর পিলারে কি, আপনাকে রেগুলার স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য প্রাণায়াম তো আপনাকে করতেই হবে। স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য আর একটা খুব ভালো টিপস, সেটা হচ্ছে মাটির সংস্পর্শে থাকা অন্তত দিনে 30 মিনিট, খালি পায়ে ঘাসের ওপর থাকা বা মাটির টাচে থাকা। আমরা তো আজকাল মাটির স্পর্শে যাই না, মাটির স্পর্শে গেলে অটোমেটিক মাটি আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ফ্রি রেডিক্যালসকে শান্ত করার ক্ষমতা দেয়, প্লাস অ্যান্টিঅক্সিডেন্টের যোগান দেয়। মাটিতে থাকাটা খুব জরুরি। আপনারা যদি বুদ্ধিমান হন একবার সার্চ করে দেখবেন আর্থিং থেরাপি স্বয়ংসম্পূর্ণ একটা থেরাপি। শুধু মাটিতে থাকা, খালি পায়ে মাটির টাচে থাকা। আপনাকে বলছি না কাদার মধ্যে হাঁটুন, আপনি মাটির টাচে থাকুন, মাটির খালি পায়ে আধ ঘন্টা থাকুন বা ঘাসের উপর আধ ঘন্টা হাঁটুন, সেটা আপনার চয়েস। আর স্ট্রেসকে ম্যানেজমেন্ট করতে কিছু কেমিক্যালের খুব ভূমিকা থাকে, সেটা হচ্ছে সেরাটোনিন, আনন্দের হরমোন। সেরাটোনিন আপনার শরীরে না ঘাটতি থাকলে আপনার স্ট্রেস বাড়বে, আনন্দ কমে যাবে, সবসময় মন ভার, মুখ ভার। তাহলে কি হচ্ছে, এই সেরাটোনিন বাড়বে কখন? আপনি দিনের বেলা যখন high light, sunlight, not chemical light, high সানলাইটে অন্ততপক্ষে 1 ঘন্টা থাকবে। আমাদের স্কিনের সেন্স আছে, হাই সানলাইট দিনের বেলা 1 ঘন্টা থাকলেই আপনার রাত্রিবেলা সেরোটোনিন সিক্রেশন বাড়বে, আপনার ঘুম ভালো হবে এবং আপনার মনে প্রফুল্লতা আসবে, অটোমেটিক স্ট্রেস কমবে। অর্থাৎ স্ট্রেস কমানো বললেই স্ট্রেস কমাতে অনেকগুলো পদ্ধতি আছে, আমি কয়েকটা প্রাকৃতিক পদ্ধতি আমি এখানে যে আলোচনাগুলো করছি প্রত্যেকটা প্রাকৃতিক পদ্ধতি, না কোনো মেডিসিন, না কোনো রিস্ক আছে। আপনি আমার কথাগুলো শোনার জন্য আপনি নিজেই বুঝতে পারবেন যেগুলো আপনার করার দরকার, এগুলো আপনি করেন না বলেই আপনার এই সমস্যা, অতএব এগুলো আপনাকে করতে হবে। 4 নম্বর যে পিলার আমাদের শরীরে, সেটা হচ্ছে বেস্ট স্লিপ। দেখুন, ভগবান রাত বানিয়েছেন ঘুমানোর জন্য, দিন বানিয়েছেন কাজ করার জন্য। পৃথিবীর প্রতিটা প্রাণী এই রুটিনের বাইরে যায় না, মানুষ বাদে। মানুষ আজকাল আধুনিক হয়ে একটা সর্বনাশ হয়েছে, রাত 2টো 3টে ঘুমাতে যায় আর বেলা 10টা 11টায় ওঠে। এটা প্রকৃতির নিয়ম নয়। ঘুমাতে যাওয়ার বেস্ট টাইম হচ্ছে রাত 9টা, আর ঘুম থেকে ওঠার বেস্ট টাইম হচ্ছে সাধারণ মানুষের ভোর 5টা। তাহলে এই যে 9টা থেকে 5টা, এই যে আপনার মোটামুটি 8 ঘন্টা ঘুম হলো। শাস্ত্রে বারবার বলা হচ্ছে, মেডিকেল সায়েন্স বলছে 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রত্যেকের দরকার। তাহলে আমি যদি রেগুলার 8 ঘন্টা ঘুমাতে পারি, তা আমার শরীর অটোমেটিকলি হিলিং হবে। অটোমেটিকলি শরীর ঘুম চায় রেস্টের জন্য, তাকে নিজেকে নিজে রিপেয়ারিং করার জন্য। আমরা তো সেটা বোঝার চেষ্টা করি না। অতএব এই যে 4টে পিলারের কথা বললাম, এই 4টে পিলারকে যদি আমরা গোড়া থেকে শক্ত রাখতে পারি, তাহলে আমার এই যে শরীরটা যে 4টে পিলারের উপর দাঁড়িয়ে আছে, কোনোদিন নড়বড়ে হবে না, কোনোদিন অসুস্থ হবে না। কিন্তু পিলারগুলোর গোড়ায় আস্তে আস্তে ক্ষয় রোগ ধরেছে। কোনো একটি পিলারে যদি ক্ষয় রোগ ধরে, তাহলে কিন্তু যে কোনো একদিকে হেলতে আমাদের শরীরের সময় লাগবে না। তাহলে প্রত্যেকের আমাদের উচিত এই 4টে বিষয়ের উপর যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত মানছি, অভ্যাস খারাপ হয়ে গেছে একদিন হবে না, আজ থেকে শুরু করুন না, আসুন না আমরা প্রত্যেকে চেষ্টা করি এই শরীরের 4টে পিলারকে মজবুত করার, শক্ত করার। এটা তো আপনাকেই করতে হবে, এটা কোনো চিকিৎসা, কোনো ওষুধ, কোনো ডাক্তার করতে পারবে কি? পৃথিবীর কোনো শক্তি আছে করতে পারবে? এটা একমাত্র আপনার হাতে আছে। আমি স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুধু সেই রাস্তায় যাওয়ার জন্য হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যদি ওই রাস্তায় প্রতিদিন প্রতিনিয়ত ধীরে ধীরে চলতে শুরু করেন, আপনারা নিজেরা বুঝবেন যে আপনারা কত ভালো আছেন।
আমার মনে হয় এই যে ৪টে পিলারের বাইরে শরীরের আর কিছু আছে আমার জানা নেই। আপনি যদি সঠিকভাবে বোঝার চেষ্টা করেন তাহলে দেখবেন সবকিছু আপনি যা বলছেন সবকিছুর মধ্যে আছে। তাহলে আবার বলি, ৪টে পিলার সঠিক। ১ নম্বর সঠিক খাওয়া দাওয়া, ২ নম্বর হচ্ছে প্রাত্যহিক শরীর চর্চা, ৩ নম্বর স্ট্রেস ম্যানেজমেন্টের সমস্ত ব্যবস্থা নেওয়া, সঙ্গে অবশ্যই প্রাণায়াম করা, ৪ নম্বর হচ্ছে বেস্ট স্লিপ কিভাবে নিতে পারি তার জন্য ব্যবস্থা। বাস, এই তো ৪টে পিলার। এই ৪টে পিলারকে আমি রোজ সকালে যদি একটু যত্ন করে ১ থেকে ১.৫ ঘন্টা সময় শরীরকে দেন, দিয়ে আপনি কাজ নিন শরীর থেকে, আপনি কখনো অসুস্থ হবেন না। এটাই ছিল আজকের বিষয়বস্তু। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য অভ্যাসগুলো শুরু করে দিন। ভালো থাকবেন।